নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। টিনা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজ সকাল সকাল উঠে পড়েছি, কারণটা হচ্ছে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে, উঠে পড়েছি 7টার মধ্যে। আজ বিশ্বকর্মা ঠাকুরগুলো খুব সুন্দর বানিয়েছে, সব নিয়ে চলে যাচ্ছে, যেহেতু কালকে পুজো, তাই। এখন রান্নাঘরে যাব, কি রান্না হবে দেখি। আজকে নিরামিষ হবে, কি হয় দেখি। আর তার আগে তোমাদের একটা জিনিস দেখাবো। আমি এখান থেকে আমি দেখতে পাচ্ছি জানলা দিয়ে বিশ্বকর্মা ঠাকুরগুলোকে সব নিয়ে যাচ্ছে রিক্সা করে। আর আমি পরে গিয়ে নিচে পুরো ভিডিও করে এনে আমি তোমাদের দেখাবো। তাহলে চলো দেখি জানলা দিয়ে একটু। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুরো কমপ্লিট হয়ে গেছে। বিশ্বকর্মাগুলো এখন চলে যাচ্ছে, রিক্সায় করে নিয়ে যাচ্ছে, বিক্রি হবে বলে। খুব সুন্দর হয়েছে ঠাকুরগুলো, খুবই সুন্দর হয়েছে। আমি নিচে গিয়ে ভিডিওটা করতে পারলাম না, আমি জানলা দিয়েই করছি, কারণ আমার ঘর থেকে ভালো দেখা যাচ্ছে। এখানে রিক্সার ওপরে তিনটে বিশ্বকর্মা ঠাকুর উঠিয়েছে, অনেক বিশ্বকর্মা হয়েছে ভিতরে। আর আরও একটা নিয়ে আসছে, এই দেখো, এই যে কি মিষ্টি হয়েছে দেখতে ঠাকুরগুলোকে, খুব সুন্দর করেছে মুখগুলো। এলো নি। আজকে নিরামিষ, তার জন্য আমি মুগের ডাল করছি। তাই সোমবারে দিলাম এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, আদা। আর আমি এখানে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি কাঁচা মুগ ডাল করবো। কাঁচা মুগ ডালটা আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আমি ডালটা সেদ্ধ করে রেখেছি নুন আর হলুদ দিয়ে। মশলাগুলো হয়ে গেছে।
কাঁচা মুগ ডালটা খেতে খুব সুন্দর লাগে। আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা। আর নামানোর সময় ঘি আর হচ্ছে একটু মিষ্টি দিয়ে আমি ডালটা নামাবো যখন ফুটে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। যখন ঘি দেবো আর মিষ্টি দেবো আরও সুন্দর একটা গন্ধ বেরোবে। ডালটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। ডালটা আমি হটপটে রেখেছি, কারণ ডাল হটপটে রাখলে খাওয়ার সময় গরম থাকে, খুব সুন্দর, আর মানে গরম করতে হয় না। আমাদের খেতে খেতে একটু লেট হয়ে যায় তো। ডালটা ওপরে ঘি ভাসছে, আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা আবার ধরিয়ে দিয়েছি, ডালটা আমার হয়ে গেছে। এখন আমি বানাবো পোস্ত। তা পোস্তর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ঝিঙে, আলু ঝিঙে পোস্ত করবো। আর আলু কেটে নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, আর এখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা, এটা সোমবারা দেবো। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি সোমবারাটা মানে দিয়ে দেবো ফোড়নটা, তারপরে আমি আলু আর ঝিঙেটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা হলে আমি ঝিঙেটা দেবো। ঝিঙেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু সামান্য পরিমাণে লবণ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর পোস্ততে আমি হলুদ দিই না। এবার আমি এগুলোকে ভালো করে ভেজে তারপরে পোস্ত দেবো।
আমি তোমাদের বলেছিলাম যে জানলা দিয়ে তোমাদের বিশ্বকর্মাগুলো দেখাবো, কিন্তু নিচে গিয়েও আমি ভিডিও করে নিয়ে এসেছি বিশ্বকর্মাগুলো, এই জন্য দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিচে গিয়েছিলাম। তা ভিডিওটা আর বেশি এখানে বাড়াবো না, অনেকটা বড় হয়ে যাবে। সকাল থেকে কি কি করেছি সবটাই তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারিনি, কিন্তু যতটা পেরেছি করেছি। কারণ দুপুরবেলাটায় মাম্পাকে একটু ঘুম পাড়াতে হয়। ঘুম থেকে উঠে গিয়েছিলাম নিচে ঠাকুরগুলো দেখতে। খুব সুন্দর ঠাকুর, সত্যি অসাধারণ করেছে। এখন দুর্গা ঠাকুর শুরু হয়েছে, কারণ কদিন পরে দুর্গা পুজো বলে দুর্গা ঠাকুর শুরু হয়েছে। সবে দুর্গা ঠাকুর একটা মানে কমপ্লিট হয়নি, সবে মাটি ফাটি লাগানো হয়েছে, কমপ্লিট হলে অবশ্যই দেখাবো। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে অল করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, আবার বললাম পাশে থেকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো আমাকে। আর এখানে এই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Bye bye, good night.